Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ তেরোই May. আজ খ্রিস্টমণ্ডলী খ্রিস্ট ভক্তের সহায় মা মারিয়ার কন্যা সংঘের সহপ্রতিষ্ঠার্থী মারিয়া দোমিনিকা মাজ্জারেল্লোর স্মরণ দিবস পালন করছে। মারিয়া দোমিনিকা মাজ্জারেল্লোর জন্ম আঠারোশো সাতত্রিশ সালে উত্তর ইটালির এক চাষি পরিবারে। পনেরো বছর বয়সে তিনি মারিয়া সংঘের সভ্যা হিসেবে নিজের গ্রামের মেয়েদের জন্যে ধর্মশিক্ষা ও সেলাই শিক্ষার ব্যবস্থা করেছিলেন। তার উৎসাহ দেখে don bosco নিজের কাজে তাকে সাহায্য করতে আহ্বান জানান। আর তিনি যখন গরিব মেয়েদের ধর্মশিক্ষা ও হাতের কাজ শেখাবার জন্যে সিস্টারদের একটি সংঘ গড়ে তুলতে চান, তখন তিনি মারিয়া দোমিনিকার হাতে এই নতুন সন্ন্যাস সংঘের ভার অর্পণ করেন। এই সংঘের নাম দেয়া হয় খ্রিস্ট ভক্তের সহায় মা মারিয়ার কন্যা সংঘ। মাদার মারিয়া দোমিনিকার সুদক্ষ পরিচালনায় সিস্টারদের সংখ্যা দ্রুত বাড়তে থাকে। শেষে দেশের সীমা ছাড়িয়ে সুদূর দক্ষিণ আমেরিকায় সংঘ শাখা স্থাপনের জন্য তাদের যেতে হয়। সংঘের পরিচালন কর্মে ব্যাপৃত থেকেও সাধ্বী মারিয়া মাজ্জারেল্লো কিন্তু তার স্বভাবে সেই গ্রামীণ নম্রতা ও সরলতা অটুট রেখেছিলেন। তার মৃত্যু হয় আঠারোশো একাশি সালে। এসো আমরা প্রার্থনা করি। হে ঈশ্বর, তোমারই অনুগ্রহে সাধ্বী মারীয়া দমিনিকা মাজ্জারেল্লো মধুর নম্রতা ও উজ্জ্বল ভক্তির দীপশিখা বহন করে গৃহী ও সন্ন্যাসব্রতী মানুষদের কাছে আদর্শ সেবাকর্মী হয়ে উঠেছেন। আশীর্বাদ করো আমরা যেন সত্যের সন্ধান করি এবং আমাদের আচার আচরণে সেই সত্যকে মূর্ত করে তুলি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।